আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি ম্যাঙ্গো ফালুদা। এই ফালুদাটা বানাবার জন্য আমি মাত্র দুটো উপকরণ ব্যবহার করেছি, আর এটার স্বাদ হয়েছে একেবারে কিন্তু রেস্টুরেন্ট বলো দোকান বলো যেরকম হয় ঠিক সেরকমই হবে। বাচ্চা বড় সবার কিন্তু একবার খেলে পরে মন পোষাবে না, এতটাই ভালো হয় খেতে এই ম্যাঙ্গো ফালুদাটা। তাহলে দেরি না করে শুরু করি চলো আজকের রেসিপিটা। কি কি লাগছে প্রথমে দেখে নিই। প্রথমে এখানে আমি দুটো আম নিয়েছি, আমটা কেটে নিচ্ছি। আমটা কেটে এর থেকে রসটা নিয়ে নেব। হাতের সাহায্যে এইভাবে প্রেস করলে পরেই দেখবে পাকা আম থেকে এইভাবে জুসটা কিন্তু বেরিয়ে আসবে। যেহেতু পাল্পটা এখানে মিশে রয়েছে, সেক্ষেত্রে পাল্পটাকে আমি একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব আর জুসটাকে আলাদা করে নেব। এই প্রসেসটা কমপ্লিট করে আমি নেক্সট প্রসেসটা দেখাচ্ছি তোমাদেরকে। এবার আমি একটা গ্লাসের মধ্যে একটা পাইপিং ব্যাগ এইভাবে ঢুকিয়ে নেব। পাইপিং ব্যাগটা কেন ঢুকিয়ে রাখছি পরে তোমাদেরকে বলে দেব, তবে আগে কিন্তু এই কাজগুলোকে করে রাখতে হবে। নেক্সট যেটা করে রাখতে হবে সেটা হচ্ছে চিল ঠান্ডা রাখা জল ফ্রিজের মধ্যে, সেটা একটা বাটিতে ঢেলে রেডি করে নিতে হবে। আর তার মধ্যে দিয়ে দিতে হবে এক টুকরো বরফ। বরফটা দেওয়ার কারণ হচ্ছে জল কিন্তু খুব তাড়াতাড়ি গরম হয়ে যায়, সেক্ষেত্রে ওই জন্য আমি এখানে বরফ রেখেছি যাতে জলটা ঠান্ডা থাকে। এবার আমি গ্যাস ওভেনটার মধ্যে রেখেছি ফ্রাইং প্যান, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ ম্যাঙ্গো জুস। তবে এই সময় কিন্তু আমি গ্যাস জ্বালাইনি। এর মধ্যে এবার আমি দিয়ে দেব 1/4 কাপ কর্নফ্লাওয়ার। এই কর্নফ্লাওয়ার আর ম্যাঙ্গোর যে জুসটা রয়েছে দুটোকে খুব ভালোভাবে আমি মিক্স করে নেব। আবারও বলছি, এই সময় কিন্তু গ্যাস এখনও আমি জ্বালাইনি। যতক্ষণ না খুব ভালোভাবে এটা মিক্স হয়ে যাচ্ছে ম্যাঙ্গো জুসের সাথে, ততক্ষণ পর্যন্ত এটাকে আমি খুব ভালোভাবে মিক্স করতে থাকব। কিছুক্ষণ পরে তোমাদেরকে দেখাচ্ছি, দেখবে একদম কিন্তু স্মুথ একটা জুস তৈরি হয়ে যাবে। মানে ম্যাঙ্গোর সাথে যে কর্নফ্লাওয়ারটা রয়েছে সেই কর্নফ্লাওয়ারটা খুব ভালোভাবে গুলে যাবে। দেখো তোমরা ভিডিওতে যেমন দেখতে পাচ্ছ। এবার কিন্তু আমি গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি এবং আমি বারবার এটাকে নাড়তে থাকছি। তার কারণ হচ্ছে কিছুক্ষণের মধ্যে কিন্তু কর্নফ্লাওয়ারটা গাঢ় হতে থাকবে। যদি এই সময় না নাড়া হয় তাহলে কিন্তু কর্নফ্লাওয়ার ফ্রাইং প্যানে লেগে যাবে আর এটা কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। তবে আরেকটা টিপস দিয়ে রাখি, তোমরা কিন্তু এটা বানাবার সময় অবশ্যই চেষ্টা করবে এরকম ননস্টিকের মধ্যেই কিন্তু রান্নাটা করার। আচ্ছা, এবার আমি এই দেখো কিছুক্ষণের মধ্যেই দেখো বুঝতে পারছো কতটা এটা গাঢ় হয়ে গেছে। মোটামুটি 3 থেকে 4 মিনিটের মধ্যেই দেখবে এরকম গাঢ় হয়ে আসবে। ব্যাস, এবার আমি গ্যাসটাকে অফ করে দেব। আর ওই যে আমি একটা গ্লাসের মধ্যে পাইপিং ব্যাগটা রেখে দিয়েছিলাম, ওই পাইপিং ব্যাগটার মধ্যে যত সম্ভব তাড়াতাড়ি এটাকে ঢেলে ফেলতে হবে। তার কারণ হচ্ছে মিশ্রণ যদি ঠান্ডা হয়ে যায় তাহলে কিন্তু আর কোনোভাবেই সিমুইগুলো তৈরি হবে না। তাই গরম থাকতে থাকতেই কিন্তু সিমুইগুলোকে তৈরি করে ফেলতে হবে। এই কারণেই বলেছিলাম এই সমস্ত জিনিসগুলোকে আগে থেকেই রেডি করে নিতে হবে।
এবার আমি এনে নেবো সেই বাটিটা যেটার মধ্যে ঠান্ডা জল রেখেছিলাম। আর দেখো বুঝতেই পারছো, এটা আমি দেখো তোয়ালে দিয়ে আমি এটাকে ধরেছি, কারণ কি পাইপিং ব্যাগটা এই সময় প্রচণ্ড গরম রয়েছে। আর এই দেখো দেওয়া মাত্রই দেখেছো কি সুন্দর সিমুইগুলো রেডি হয়ে যাচ্ছে। এখানে মানে কি বলবো, ঠান্ডা জলে আর সংস্পর্শে আসলে পরেই কর্নফ্লাওয়ার জমাট বেঁধে যাচ্ছে। তার জন্যই বললাম গরম থাকা অবস্থায় কিন্তু সিমুইগুলোকে বানিয়ে ফেলতে হবে। দেখো আমি এখানে বানিয়ে ফেললাম, পুরো এগুলো রেডি হয়ে গেছে। আর যেইটুকু রয়েছে একটুখানি লাস্টের দিকে যেহেতু ঠান্ডা হতে থাকে একটুখানি মানে প্রেস করে দিতে হয়, ব্যাস আর কি রেডি হয়ে গেল আমাদের কিন্তু ফালুদার যে সিমুইগুলো সেগুলো। তোমাদেরকে একটু তুলে আমি দেখাচ্ছি, দেখো দেখো কত সুন্দর হয়েছে, দেখো প্রত্যেকটা একদম সুতো দেখো লম্বা লম্বা হয়েছে, ভেঙে যাচ্ছে না। এবার আমি সিমুইটাকে রেখে দেব ফ্রিজের মধ্যে সেট হতে দিতে। অন্যদিকে বানিয়ে ফেলবো কাস্টার্ডটা। কাস্টার্ডটা কিভাবে বানাতে হবে দেখে নাও তোমরা। এখানে আমি হাফ লিটারের মতো দুধ দিয়েছি। দুধটাকে ফুটিয়ে মোটামুটি আরও আমি হাফ করে ফেলেছি। এবার আমি যে করব যেটা, সেটা হচ্ছে আমার যে হোমমেড কাস্টার্ড রয়েছে, কাস্টার্ড পাউডারটা বানিয়েছি, সেটার মধ্যে সামান্য জল দিয়ে দেবো। ও বলে রাখি, এখানে 2 টেবিল স্পুন আমি কিন্তু কাস্টার্ড পাউডার নিয়েছি। যারা এখনও আমার কাস্টার্ড পাউডারের রেসিপিটা দেখোনি, শর্ট ভিডিওতে দেখে নিও। এবার আমি এটাকে দুধের মধ্যে ঢেলে দিলাম। লাম্পস যাতে না থাকে সেইভাবে কিন্তু খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। কিছুক্ষণ মেশালে পরেই দেখবে দুধটা কিন্তু বেশ আগের থেকে ঘন হয়ে এসছে। আরেকটুখানি আমি ঘন করব, করলে পরেই তোমরা দেখতে পাবে, দেখবে আগের থেকে আরও বেশি ঘন হয়ে গেছে। দেখো দুধ কিন্তু ঘন হয়ে গেছে। এবার আর বেশি ঘন করব না, কারণ ঠান্ডা হলে পরে অটোমেটিক্যালি আরও কিন্তু এটা ঘন হয়ে যাবে। এবার গ্যাসটা আমি অফ করে দিয়েছি। যেটা করতে হবে, এইভাবে নাড়িয়ে চাড়িয়ে কিন্তু দুধটাকে ঠান্ডা করতে হবে, কোনোভাবেই যেন দুধের ওপরে সর না পড়ে। এদিকে আমি দুধটা ঠান্ডা হয়ে গেছে, একটা জারের মধ্যে ঢেলে নিয়েছি। ঢেলে এটাকে ফ্রিজে রেখে দেবো 1 ঘন্টার জন্য, ঠান্ডা হতে দিতে হবে, কারণ পুরো খাবারটাই কিন্তু বেশ ঠান্ডা ঠান্ডা খেতেই ভালো লাগে। চলো 1 ঘন্টা পর তোমাদের সাথে দেখা হবে। এবার এরকম একটা বড় দেখে আমি গ্লাস নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি আমার সেই বানিয়ে রাখা সিমুইগুলো, ফালুদার যে সিমুইগুলো। একটুখানি ডেকোরেটিং করে নিচ্ছি, একটা রেড কালারের মানে স্ট্রবেরি যে ক্রাশার থাকে সেগুলো দিয়ে একটু গ্লাসটাকে ডেকোরেটিং করে নিচ্ছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব কিছুটা ম্যাঙ্গো, মানে সেই যে আমের যে কুচিগুলো হয় সেরকম, মানে পাকা আমের কুচি দিয়ে দিয়েছি। আর দিয়ে দেবো এর মধ্যে কাস্টার্ডটা, এই ঠান্ডা একদম চিল যেটা আছে সেই কাস্টার্ডটা দিয়ে দিয়েছি। দিয়ে দেবো এর ওপরে একটা আইসক্রিম, যে কোনো বাড়ির থেকে বানানো বলো বা দোকান থেকে কিনে রাখাই বলো, একটা আইসক্রিমের টুকরো এইভাবে ওপরে দিয়ে দেবে। এবার আমি এর ওপরে দিয়ে দেবো কিছুটা আমের কুচি। তোমাদের পছন্দ মতো কিন্তু এটা সাজাবে।
আচ্ছা, এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা কুচনো ড্রাই ফ্রুট। যদি কেউ কেশরের কাস্টার্ড খেতে চাও কেশর দিয়ে দেবে, তাহলেই হয়ে যাবে। একটু পেস্তা কুচি দিয়ে দিলাম, আর এখানে একটা চেরি দিয়ে দিয়েছি। ব্যাস, দেখতে মনে হচ্ছে না একেবারে বড় বড় যে রেস্টুরেন্টগুলোতে কিনতে পাওয়া যায় ফালুদা, ওইটাই একদম কিন্তু স্বাদেও সেরকম হয়েছে। ভীষণই ভীষণই ইয়াম্মি হয়েছে, বাচ্চাদের খুব পছন্দ হবে এই গরমে। রেসিপিটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টে জানিও, আর প্লিজ একটা লাইক তো অবশ্য করে দিও। তোমাদের জন্য এত খেটে খেটে recipe বানাচ্ছি, তাই না? একটা অবশ্যই লাইক করে দিও। আর হ্যাঁ, আমার চ্যানেলে যারা নতুন নতুন ভিউয়ার্স রয়েছে তারা কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। বেল আইকনটাকে অবশ্যই ক্লিক করো, যাতে করে যখনই নতুন কোনো ভিডিও আপলোড করবো তার নোটিফিকেশান সরাসরি তোমরা আগে পাবে। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। নতুন একটা ব্লগে নতুন একটা recipe নিয়ে খুব শিগগিরই তোমাদের সাথে আবার দেখা হবে। টাটা!